দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে।
দিনের পর দিন ধরে চলা প্রতিবাদ, এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ এর ধরন দিনের পর দিন চেঞ্জ হচ্ছে। যেখানে we want to justice, কিন্তু তারপরে এই কুশপুত্তলিকা দহন, এই প্রতিবাদের ধরনের পরিবর্তন ঘটা যাচ্ছে কয়েক কিছুদিন থেকে দেখা যাচ্ছে। এই প্রতিবাদ কোথায় গিয়ে থামবে কেউ কি বলতে পারেন? আপনারা কমেন্টে জানান। ধন্যবাদ।